আপনারা যদি সোচ্চার থাকেন, আপনারা যা চাইবেন সেটাই পাবেন। আর আপনারা যদি ঘুমিয়ে পড়ে, তাহলে আপনাদের 1:4 হবে না। আমরা কি চাই? দাবি মোদের একটাই, 1:4 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। আমাকে ন্যূনতম 35,000 টাকা দিতে হবে। আপনি কত দেবেন ওটা আমার দেখার বিষয় না। কারণ আপনি তো নোটিশে, বিনা নোটিশে আপনার সুযোগ সুবিধা নিয়ে যান। গাড়ি সেবা ছিল 35,000 টাকা, আপনারা ভিতরে ভিতরে ভাই লোক করে 50,000 টাকা করছেন। আপনাদের তো পে কমিশনের প্রয়োজন পড়ে না। অতএব আপনি কি নেবেন ওইটা আমার দেখার বিষয় নয়। আমাকে ন্যূনতম 35,000 টাকা দিতে হবে। রবিবারে আপনারা সচিবালয়ের দিকে লক্ষ্য রাখবেন। রবিবারে আমরা যখন কমিশনের সাথে মিটিং এ বসতে যাব, কর্মচারীরা কিভাবে আমাদের জন্য প্রস্তুত থাকে, welcome জানায়, আপনারা দেখবেন, ফলো করবেন। আপনারাও সেইভাবে সারা বাংলাদেশ ব্যাপী সমগ্র বিশ্ববিদ্যালয়, সরকারি দপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং সেক্টর কর্পোরেশনের কর্মচারীরা আপনারা ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠুন, জাগ্রত হন, অধিকারের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।